বাচ্চা হবার পরে মন খারাপ, যেটাকে আমরা পোস্টপার্টাম বলি, লোকে বলে এটা খুব স্বাভাবিক ঘটনা, এটাতে ভাবার কি আছে, কিন্তু আমরা নড়ে চড়ে বসেছি, কারণ একজন মা তার সদ্যজাত সন্তানকে ছেড়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন এই postpartum depression এর জন্য। একজন মা যখন তার বাচ্চাকে নিয়ে বাড়ি ফেরে তখন মনে হয় যে সে ছাড়া আর সবাই বাড়ির লোককে নিয়ে চিন্তিত। আর তারপরে নানা কথা মাথায় আসে, মনের জোর না থাকলে মা কেন হলি, আমরা কি মা হইনি, যত সব ঢং, একটা সাধারণ দুধ খাওয়াতে বাচ্চাকে পারিস না। যে মা সারাদিন জেগে রয়েছে, তার সেলাইয়ের জায়গায় ব্যথা, সে রাত্রিরে ঘুমোচ্ছে না, দিনের বেলায় বাচ্চার কান্না, সেরকমভাবে হেল্পিং হ্যান্ড পায় না এবং হরমোনের চেঞ্জের জন্য হঠাৎ করে করে মন খারাপ হয়ে যায়, কেন হয় জানে না, নিজের মনে কান্না আসে। যদি এই ব্যাপারটা ভয়, আতঙ্ক, এমনকি আত্মহত্যার পর্যায়ে পৌঁছে যায় তখন ডাক্তার জানানো দেখানো উচিত। কিন্তু ডাক্তার কিছু ওষুধ দেবে, বাড়ির লোক যদি সহযোগিতা না করে, নিজের মা, শাশুড়ি, কাজের লোক যদি সহযোগিতা না করে, এই মেয়েটার কিন্তু ঘুরে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যায়। যখনই কোনো মেয়ে আমাদের কাছে আসে তখন আমরা তার ব্লিডিং কেমন হচ্ছে, তার ব্রেস্ট ফিডিং কেমন চলছে, সব ছাড়া তার জিজ্ঞেস করি মন খারাপ কেমন আছে বা কোনো রকম সাহায্য দরকার কিনা। তাকে কেউ একবার জিজ্ঞেস করে না তুই কেমন আছিস, একটু কিছু চা খাবি বা জল খাবি, সবসময় বাচ্চার কথা মাথায় চলে আসে। আমাকে বুদ্ধের বুঝতে হবে যে আমরা একটা মাকে কিন্তু একটা অস্বাভাবিক জায়গার মধ্যে ঠেলে দিচ্ছি, সেটা যদি না করতে পারি সেই মাকে কিন্তু আমরা হারিয়ে ফেলব। তাই postpartum depression হলে কেউ যদি নাও কিছু বলে, একজন মায়ের জানা উচিত তার মন খারাপ হচ্ছে এবং বাচ্চার জন্যই তাকে ঠিকঠাক করে বাঁচতে হবে। তাকে সবসময় ডাক্তারের কাছে চলে এসে নিজের মন খারাপের কথা বলা দরকার।